হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এবারে দুর্গাপূজায় আমরা আসছি শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলে দুর্গাপুজো প্রতি বছরই অনেক সুন্দর হয়ে থাকে। তো যারা প্রতি বছর শ্রীমঙ্গল দুর্গাপূজা দেখতে যান তারাই একমাত্র এই কথা বলতে পারবেন। তো এবারে শাপলাবাগে আমরা গেছিলাম, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, যেমন লাইটিং তেমন প্রতিমা, সব কিছুই একটার সাথে আরেকটার মিল রেখে ডেকোরেশনটা হয়েছে। তো একেবারে মনমুগ্ধকর ডেকোরেশন হয়েছে। এই ডেকোরেশন আবার ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, সব কিছুতেই ভাইরাল। কারণ এই ভাইরাল হওয়ার কারণ হচ্ছে অনেক সৌন্দর্য হয়েছে এই ডেকোরেশনটি, তাই অনেক মানুষের আনাগোনা হচ্ছে এই পুজো মণ্ডপে শাপলাবাগের। কারণ এই ডেকোরেশনের দিক দিয়ে আবার প্রতিমার দিক দিয়ে সবই একটার সাথে আরেকটা মিল রেখে হয়েছে। তো এই ডেকোরেশন সম্পর্কে আমি আমার মুখ দিয়ে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না ডেকোরেশনটি এতটা যে সুন্দর হয়েছে। প্রতিটা মণ্ডপেরই এবারে ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে। তো চলুন ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সবুজবাগের ডেকোরেশন দেখতে অরিজিনাল সাউন্ডে। আমরা এখন সবুজবাগের আরেকটি দুর্গা মণ্ডপে চলে আসলাম। এখানে ডেকোরেশন এবং প্রতিমা কেমন সুন্দর হয়েছে এটা দেখতে। তো ভিউয়ার্স, এখানে এসে দেখছি আমরা অনেক সুন্দরই ডেকোরেশন হয়েছে, তার সঙ্গে আবার মিউজিক দিয়ে গান হচ্ছে, ছেলেরা নাচ নাচা গানা করছে। তো চলুন আমরা এটি অরিজিনাল সাউন্ডে এই গানটি এবং নাচটি উপভোগ করি।
D J Sibai Remix. Salboni Se.
তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সবুজবাগ সার্বজনীন দুর্গাপূজা উদযাপন মণ্ডপে। তো এখানেও এসে দেখছি আমরা অনেক সুন্দর লাইটিং হয়েছে, অনেক সুন্দর, ওয়াও সো বিউটিফুল। তো এটা আমরা অরিজিনাল সাউন্ডে উপভোগ করব ভিউয়ার্স। সো ভিউয়ার্স, সর্বশেষে আমরা চলে এসেছি পাঁচগাঁও দুর্গা মণ্ডপে। এখানে অনেক সুন্দর মনমুগ্ধকর লাইটিং হয়েছে। তো এবারের ভিডিওটি আমি অনেক দেরিতে আপলোড করেছি। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।